তো বন্ধুরা সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। কাজের ব্যস্ততায় আপনাদের সাথে দেখা করতে পারি না, দেখা তো না, আপনাদের সাথে লাইভে আসতে পারি না। তো আপনারা খাওয়া দাওয়া করছেন নাকি? আমি একটা রুটি খেলাম আর একটা চা খেয়েছি, আমার সকালের নাস্তা হয়ে গেছে।
যে তানিয়ে লাগেছে জুতো কে আম্মা পায়ে দিচ্ছে।
এই যে দেখেন আমার ছোট্ট সোনামণি জুতা পায়ে দিতে পারতেছে না, তাই পা কিভাবে জুতার ভিতরে পা দেবে তাই টের পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ধরো, আমার মাথা ধরো, মাথা ধরো, আর পা উঁচু করো, পা উঁচু করো। হ্যাঁ মাথা ধরে রাখো, হ্যাঁ মাথা ধরে রাখো, মাথা ধরো। হ্যাঁ হ্যাঁ দাও দাও, দাঁড়াও, হয় নাই হয় নাই দেখি। হ্যাঁ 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 দাও, এবার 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 হ্যাঁ দাও দাও, হ্যাঁ দে এদিকে, এই হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লাগা দি, লাগা দি, জুতার একটা কই, একটা জুতা কই, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাগা দি, লাগা লাগা নি, লাগা দি, লাগা দি। ও যে এই পাশ দিয়ে, হ্যাঁ আমার তো ভুল হচ্ছে, এই যে হয়ে গেছে। হ্যাঁ আমার ছোট্ট সোনামণির জুতা পায়ে দিয়ে দিলাম, আপনারা সবাই লাইক দিয়ে সেটাকে, ওই দেখো একটা জুতা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, খুব দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করুন। হ্যাঁ জুতা পরানো শিক্ষা, আসো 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 আমার বাচ্চা, আসো আমার বাচ্চা আসো। তুমি খাইছো, মুখে কি এটো লেগে আছে, এটো মুখটা মুছাই দিয়ে নাই তোমার আম্মু? তোমার আম্মু তো খুব খারাপ, তোমার আম্মু ভালো না। হ্যাঁ তোমার আম্মু ভালো না। হুম হ্যাঁ ঢোকাও ঢোকাও, হ্যাঁ দেখে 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 দেখে, এই তো এই তো এই তো এই তো, আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ পাও দাও পাও দাও, হ্যাঁ কন্যা, হ্যাঁ এই তো জুতা পাই দিয়ে দিছি, ফাইন ফাইন ফাইন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর রান্না হচ্ছে, আলু আর কদু আরো ডিম।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের এই লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।